জুলাই আগস্ট হত্যা ও গণহত্যার ঘটনায় দুই মামলায় শেখ হাসিনা সহ ছেচল্লিশ আসামির বিরুদ্ধে তদন্ত শেষ করতে এক মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ মামলার আসামি আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা সহ তেরো জনকে কারাগারে পাঠিয়েছে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আদালত। পরবর্তী শুনানি হবে সতেরো ডিসেম্বর।
আদালতের আদেশ মেনে সোমবার জুলাই আগস্ট হত্যা ও গণহত্যা মামলার আসামিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পুলিশের তিনটি ভ্যান থেকে কঠোর নিরাপত্তার মধ্যে তাদেরকে নির্ধারিত কক্ষে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। চোদ্দ আসামিকে হাজির করার আদেশ থাকলেও সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক অন্য মামলায় রিমান্ডে থাকায় তাকে আনা হয়নি। বাকি তেরো জনকে হাজির করা হয়। তারা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান ও গাজী গোলাম দস্তগীর, প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও কামাল আহমেদ মজুমদার, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী ও সালমান এফ রহমান, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। বেলা এগারোটায় আদালতের কার্যক্রম শুরু হয়। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের বিষয়ে আদালত জানতে চাইলে প্রসিকিউশন জানায়, তাকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারত থেকে আনার উদ্যোগ নেবে সরকার। চিফ প্রসিকিউটর তদন্ত শেষ করতে দুই মাস সময়ের আবেদন জানালে আদালত এক মাস সময় দেয়।
আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেইটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে।
ভবিষ্যতে কেউ যাতে আর স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেজন্য এই বিচার গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয়, আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি।
এদিকে আবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদেরকে তাদের আইনজীবী ও স্বজনদের সাথে সাক্ষাতের অনুমতি দেয় আদালত।
আইনজীবীদের দেখা করার সুযোগ দিয়েছেন। Tribunal for the ends of justice যে সকল গ্রেপ্তারকৃত ব্যক্তিদের আত্মীয় স্বজন এসেছেন, সুশৃঙ্খলভাবে তাদেরও দেখা করার সুযোগ দিয়েছেন।
পরে আসামিদের আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে আওয়ামী লীগের প্রতিষ্ঠা করা এই ট্রাইব্যুনালে বেশ কয়েকজন বিএনপি ও জামায়াতে ইসলামের শীর্ষ নেতার বিচার কার্যকর করা হয়েছে।
এখন সময়ের পরিবর্তনে আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ বেশ কয়েকজন এই ট্রাইব্যুনালেরই আসামি হয়েছেন। এখন দেখার অপেক্ষা শেষ বিচারে তাদের জন্য কি অপেক্ষা করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।